একবার এক যুবক তার মাকে বলে, আল্লাহ তাআলা যদি রিজিক দিয়ে থাকেন তাহলে আজকে দুপুরবেলা আমি খাবার খাবো না, দেখি আল্লাহ তাআলা আমাকে কিভাবে খাওয়ান। তার মা তাকে দুপুরবেলা খাবার খাওয়ার জন্য বারবার জোর করতেছিল। যুবক একটা সময় রাগ হয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যায়। তার মা খাবারটা নিয়ে তার পেছনে পেছনে যেতে শুরু করে। যুবক একটা সময় বিরক্ত হয়ে গাছে উঠে পড়ে আর তার মাকে বলে যে আমি কিছুতেই আজকে দুপুরবেলা খাবার খাবো না, তুমি চলে যাও। তার মা খাবারটা নিয়ে গাছের নিচে অপেক্ষা করতে করতে একটা সময় বিরক্ত হয়ে তাকে বলে, তুমি খাবারটা খেয়ে নিও। তার মা বাড়িতে চলে যায়। কিছুক্ষণ পর ওই পথ দিয়ে কয়েকজন পুলিশ যাইতেছিল। যাওয়ার সময় দেখে গাছের নিচে গরম গরম খাবার রাখা। পুলিশরা ভাবলো খাবারটা আমরা খেয়ে নিই। তখন একজন পুলিশ বলল যে এমনও তো হতে পারে যে ডাকাতরা খাবারের মধ্যে বিষ মিশিয়ে এখানে রাখছে ডাকাতি করার জন্য। তখন আরেকজন পুলিশ বলল যে খাবারটা যেহেতু এখানে আছে তাহলে ডাকাতও আশেপাশে আছে। খোঁজাখুঁজি করতে না করতেই গাছে তাকিয়ে দেখে একজন বসা। তাকে গাছ থেকে নামিয়ে বলে, খাবারটা তুমি খাও। তখন সে বলে যে আমি কিছুতে এই খাবারটা খাবো না। তখন পুলিশের সন্দেহ আরো বেড়ে গেল। তখন পুলিশরা তাকে পেটানো শুরু করলো, একটা করে বাড়ি দেয় আর সে খাবার খায়। এভাবে সবটুকু খাবার তাকে খাওয়ালো। তখন সেই যুবক বুঝতে পারলো যে আসলে রিজিক কি জিনিস।